আপনার বাসায় যদি দুই কাপ দুধ আর তিন টুকরা পাউরুটি থাকে তাহলে এত সুন্দর একটা পুডিং তৈরি করে ফেলতে পারবেন নিমিষেই। আমি তো এই প্রথম ব্রেড পুডিং তৈরি করেছিলাম আর এত পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আজকে যেহেতু ব্রেড পুডিং তৈরি করব তাই আম্মু ছোট ছোট ব্রেড মার্কেট থেকে নিয়ে এসেছিল আর সেটাই এখন সাইডের পার্টগুলো কেটে কেটে আলাদা করে নিচ্ছে। আর তারপর ব্রেডগুলোকে টুকরো টুকরো করে নিলে কিন্তু ভালোই হয়। এবার এই ব্রেডের টুকরোগুলোকে ব্লেন্ডারে নিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুইটা ডিম। একটা ডিম দিয়েও কিন্তু একদম পারফেক্ট পুডিং বানানো সম্ভব। তারপরে আম্মু দিয়ে দিল হাফ কাপ পরিমাণের মতো চিনি। তারপর দিতে হবে সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান দুধ। এখানে আমরা দুই কাপ দুধ ইউজ করেছি। দুধটা দিয়েই কিন্তু মোটামুটি আমাদের কাজ শেষ, কিন্তু চাইলে আপনারা এক চামচের মতো ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন, আর না দিতে চাইলে কিন্তু কোনো প্রবলেম নেই। আর এবার ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নিব একসাথে। ব্লেন্ড করার পরে দেখবেন পুরো মিশ্রণটা এত সুন্দর লিকুইডই হয়ে আসে। আমাদের পুডিং এর মিশ্রণটা খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। আমরা এটাকে আগেই ব্লেন্ড করে রেখে দিব আর তারপর পরের প্রসেসিংটা শুরু করে দিব। এখন পুডিং এর ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। এখানে আম্মু অল্প একটু চিনি নিয়েছে, অল্প একটু বলতে হাফ কাপ চিনির চাইতে অল্প একটু কম। আর এর মধ্যে সাথে দিয়ে দিয়েছে অল্প একটু পানি। এবার তো এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ক্যারামেল রেডি করে নিতে হবে, এটা তো আমরা সবাই আসলে জানি, কিন্তু পারফেক্ট পুডিং রেডি করার জন্য ক্যারামেলের দিকে কিন্তু বেশি খেয়াল রাখতে হবে। এই ক্যারামেলটা যদি রান্না করতে করতে একটুখানিও পুড়ে যায় তাহলে কিন্তু পুরো পুডিংটাই দেখতে একদম বাজে লাগবে আর একটা ফ্লেভার আসবে পোড়া পোড়া। আর এই তো দেখেন আমাদের ক্যারামেলটা একদম রেডি, ব্রাউন একটা কালার আসতে না আসতেই আম্মু সুন্দর করে ঢেলে নিচ্ছে। যেই পাত্রে পুডিংটা রান্না করবেন সেই পাত্রে খুবই দ্রুত করে ক্যারামেলটা ছড়িয়ে দিতে হবে। আমাদের এই স্টিলের বাটিটাতে কত সুন্দর করে ক্যারামেল ছড়ানো হয়ে গেছে দেখেছেন। আর সুন্দর করে ক্যারামেলটা ছড়িয়ে নিয়ে এক মিনিটের মতো রেখে দিবেন, ঠান্ডা হয়ে এটা একদম জমে যাবে। আর তারপর এর মধ্যে আমাদের পুডিং এর মিশ্রণটা ঢেলে দিতে হবে। আজকে আমরা পুডিংটা রান্না করার জন্য একটা বড় পাত্রে প্রথমে পানি নিয়ে নিয়েছি আর তারপর এর উপরে একটা লোহার স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে আমাদের পুডিং এর বাটিটা বসিয়ে দিয়েছি। তারপর উপরে এরকম একটা কাচের ঢাকনা দিয়ে রেখে দিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিট পর আমাদের পাত্রের পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এর মধ্যে আমরা একটা কাঠি দিয়ে দেখে নিলাম আমাদের পুডিংটা সুন্দর করে জমেছে কিনা, আর বুঝলাম আমাদের পুডিংটা কিন্তু খুব সুন্দর করে হয়েছে। এবার একটা ছুরি দিয়ে আলতোভাবে আলগা করে নিচ্ছি আমাদের পুডিংটাকে বাটি থেকে। এই কাজটা আমি করছিলাম, খুবই সাবধানতা বশত করতে হবে যাতে কেটে না যায়। আর তারপর যে বাটি বা প্লেটে আমরা পুডিংটাকে সার্ভ করব সেই বাটি বা প্লেটটা এর উপরে রেখে উল্টে দিলেই আমাদের পুডিংটা কিন্তু এর উপর বসে যাবে। আমি তো খুবই ভয়ে ভয়ে আবার এক্সাইটেড হয়ে বাটিটা তুলে নিলাম আলতোভাবে, আর দেখেন অবস্থা, আমাদের পুডিংটা একদম পারফেক্টলি রেডি। ক্যারামেল তৈরি করাটা এত ভালো হয়েছিল বিধায় উপরের রংটা এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে জমেছে আমাদের পুডিংটা। আর মিষ্টি কিন্তু একদম পারফেক্ট ছিল। ব্রেড পুডিং তো আমরা জীবনে প্রথম বাসায় বানিয়েছিলাম আর আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছি। আপনারাই দেখেন তো কত সুন্দর হয়েছে না মাশাআল্লাহ আমাদের পুডিংটা। কোনো রেসিপি দেখে বানানোর পরে যখন একদম পারফেক্টলি তৈরি হয় তখন যে কি শান্তি আর খুশি খুশি লাগে জাস্ট বলার বাহিরে। আপনারাও তৈরি করতে পারেন।